जिंदगी में कभी आए न रब्बा, आएगा तो कभी जाए न रब्बा, पहले हंसाए कभी रुलाए न रब्बा। আমার নাস্তা রেডি করতে করতে একটু রোমান্টিক হয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট প্রতিদিন একই রকম আমার কাছে একঘেয়েমি লাগে, তাই আমার ব্রেকফাস্ট একটু সবার চাইতে অন্যরকম হয়। আজকে আমার ব্রেকফাস্টে আছে একটা ক্ষীরা আমি চামড়া সহ স্লাইস করে নিয়েছি, সাথে নিয়েছি ফুলকপি গাজর আলুর মিক্স ভাজি, দুইটা রুটি, একটা কমলা। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। বন্ধুরা, তোমরা কে কী দিয়ে ব্রেকফাস্ট করলা কমেন্টস করো। সবাই হয়তো ভাবছে এখন তো ব্রেকফাস্টের টাইম না। অ্যাকচুয়ালি আমি লেট নাইটে ঘুমাই, আমার কাজ শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়। আবার সকালে ফজর টাইম আমাকে উঠতে হয় নামাজ পড়ার জন্য, এরপরে আবার একটু শুতে হয়, এই জন্য আমার ব্রেকফাস্ট একটু লেটই হয়।